ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন যে বান্দার নামাজ, বান্দার সকল ইবাদত সব কিছু একমাত্র আল্লাহকে খুশি করা এবং সন্তুষ্টি করার উদ্দেশ্যেই যেন হয়। বান্দার নামাজ, বান্দার কুরবানি, বান্দার জীবন, বান্দার মরণ, সমস্ত কিছু, এভরিথিং। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন কোরবানি, এই কোরবানি যেন আমাদের সঠিক হয়, এই কোরবানির সমস্ত বিধানগুলো যেন আমাদের পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারি আমরা, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ম বলে দিয়েছেন এই নিয়মগুলো আমাদের জন্য মানা আবশ্যক। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব প্রিয় দিনী ভাইয়েরা, সেই বিষয়টি হচ্ছে কোরবানি আসলে কার উপর ওয়াজিব, কোন ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। সেই বিষয়টি হচ্ছে এক নাম্বার, কোরবানি যদি করে তার কোরবানি করার জন্য তাকে মালদার হইতে হবে। এক নাম্বার শর্ত মালদার হওয়া। কি পরিমাণ সম্পদ থাকতে হবে, যেমন এখানে মাসআলার কিতাবে যেভাবে আসছেন যে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন ভরি রূপা, এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে তাহলেই তার উপর কোরবানী ওয়াজিব। কবে থাকতে হবে এই বিষয়টি একটু খোলাসা হওয়া যাক। সদকা, জাকাত, জাকাত যখন ফরজ হয়, জাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে যে নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাহান্ন ভরি রূপা মালিকের কাছে এক বছর থাকতে হবে এবং সম্পদকে এক বছর অতিবাহিত করতে হবে, তারপরে তার উপর জাকাত ওয়াজিব হয়। আর কোরবানির ব্যাপারে দশে জিলহজ, এগারো বারো, দশ এগারো বারো এই তিন দিন যদি একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক পুরুষ এবং মহিলা উভয়ের কাছে এই পরিমাণ সম্পদ থাকে, যে পরিমাণ সম্পদ থাকলে জাকাত ওয়াজিব হয়, এই পরিমাণ সম্পদ যদি তার কাছে থাকে তাহলেই তার উপর কোরবানি ওয়াজিব। বিষয়টি আমরা আবার শুনে নেই। এক নম্বর হচ্ছে সুস্থ মস্তিষ্ক এবং সাবালেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা উভয়ই, দুইজনের উপরেই কোরবানি ওয়াজিব, যদি উভয়জন স্বামী স্ত্রী হয় বা নিজেদের বন্ডিংয়ের ভিতরে থাকে, পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই কোরবানি ওয়াজিব। এখানে একটা বিষয়, যদি এই পরিমাণ সম্পদ আপনার কাছে হঠাৎ করে দশ তারিখ আসে গেল, তাহলে কিন্তু আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। সেটা খুব লক্ষণীয়।
এটা একটি বিষয় গেল। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের সমাজে সবথেকে বেশি প্রচলিত যেটা ভুল আমরা করে থাকি, সেই ভুলটি হচ্ছে যে অনেক সময় কোরবানির দিন হয়ে আসে। কোরবানির দিন হয়ে আসার পরে আমরা কি করি, কোরবানির গরু আমাদের বা যে কোনো পশু হোক, কোরবানির পশু আমাদের সামনে উপস্থিত করানো হয়। কোরবানির পশু আমাদের সামনে উপস্থিত করানোর পরে যখন জবাই হবে, যখন জবাই হবে, ধরে নেন বাবার উপর কোরবানি ওয়াজিব, বাবা সন্তানের জন্য কোরবানি করার জন্য, বাবা কোরবানি করার জন্য নিজের অর্থায়নে তিনি একটা পশু ক্রয় করছেন এবং কোরবানির সময় আমাদের সমাজে যেটা সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটা হচ্ছে যে কোরবানির সময় যখন কোরবানি করানো হয় তখন বলে যে আমার সন্তানের নামে কোরবানিটা করে দেন, কিন্তু মূলত কোরবানি ওয়াজিব ছিল কার নামে? বাবার নামে। বাবা আবেগের বশতে, বাবা সন্তানের মহাব্বতের কারণে কোরবানিটা করে দিচ্ছে সন্তানের নামে। তাহলে একটা জিনিস এখানে বুঝেন, এই ভুলটা আমি প্রায় জায়গায় দেখে থাকি যে এই ভুলটা অনেক সময় অনেক মানুষ করে এবং না জানার কারণে এই ভুলটা আমাদের হয়ে থাকে। এই জন্য এর দ্বারা সন্তানের নামে কোরবানি হয়, কিন্তু বাবার উপর যে কোরবানী ওয়াজিব, এই কোরবানিটা আদায় হয় না। এই বিষয়টা খুবই লক্ষণীয়। এই জন্য আমরা স্মরণ রাখব যে যার কোরবানি এমনও হয়ে থাকে, এক এক পরিবারের একাধিক সদস্য থাকে, এক এক পরিবারের একাধিক সদস্য, যদি একাধিক সদস্যের উপরে কোরবানী ওয়াজিব হয়, প্রত্যেকের নামেই প্রত্যেককেই আলাদা আলাদা করে এক একটা করে কোরবানি দিতে হবে, এটা ওয়াজিব। যদি এটা না দেয় তাহলে গুনাহগার হতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকেই, যাদের উপর কোরবানী ওয়াজিব তাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন কোরবানি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।